আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন একটি স্পেশাল ভিডিও। হ্যাঁ, আজকের ভিডিও কিন্তু রিয়েলি স্পেশাল because স্ক্রিনে দেখতে পাচ্ছেন অরিজিনাল Authentic দিল্লি বুটিক্সের পার্টি থ্রি পিসের কালেকশন, যেটা আজকে আপনাদের দেব স্টক ক্লিয়ারিং অফার লস প্রাইসে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লস প্রাইসে আজকে স্টক ক্লিয়ারিং অফার দিয়ে দিব, যেটা অরিজিনাল Authentic indian দিল্লি বুটিক্সের এই পার্টি কালেকশনগুলো পূর্বে প্রাইস ছিল একুশশো টাকা, যেটা আজকে আপনারা পাবেন সরাসরি ফিফটি পার্সেন্ট অফ লুটপাট সেল, লুটপাট সেল অফারে আজকে আপনাদের দিয়ে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু ঠিকই শুনেছেন, প্রাইসটা কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা, তার মানে ফিফটি পার্সেন্ট লেস। আমি মনে করি যারা যারা ড্রেস, মাত্র তো ঈদ গেল, কোরবানি রোজার ঈদ গেল, কোরবানি ঈদ গেল, অনেকের তো শপিং এর এত জরুরত নাই, তবে যে অফারটা নিয়ে আসছে আপনাদের জন্য, এই অফারটা কিন্তু মিস করলে সত্যি লস হবে। এত লাক্সারি কালার, এত সুন্দর পার্টি ড্রেসের কালেকশন, যেটা প্রত্যেকটি ড্রেসে আপনারা কিরকম পাবেন, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটি ড্রেসে কিন্তু দোপাট্টাও ফুললি গর্জিয়াস, কেমন মানে পুরোটা কিন্তু এরকম সুতার কাজ থাকবে, এরকম পুরোটা। মানে যেটা প্রাইস ছিল একুশশো টাকা, আমরা এইটা আপনাদেরকে আজকে দেবো একদম স্টক ক্লিয়ারিং অফার মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এখানে আরো একটু বিষয় ক্লিয়ার করে দেই, যারা সেট ওয়াইজ আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এইটা নিলে কিন্তু আর ডিসকাউন্ট থাকতেছে না, যেহেতু লস প্রাইজে স্টক ক্লিয়ারিং একদম লুটপাট সেল অফার দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, মিস করলে কিন্তু সত্যি লস হবে। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি মনে করি I think ইনশাআল্লাহ প্রত্যেকটি কালার এবং design আপনাদেরকে ভালো লাগবে, আপনাদের প্রত্যেকটি কালার খুব সুন্দর। এবং এই ড্রেসটা আপনারা পাবেন একেবারে পুরো বডিটা কিন্তু একটা শাইনি কটন পাবেন, যেহেতু এটা একটা indian প্রোডাক্ট এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো পার্টি ওকেশনে পরার মতো একটি ড্রেস। পুরো বডিটা এরকম কিন্তু কুন্দন এবং ঝাড়খানের ওয়ার্কটা পাবেন এবং ফুল বডিটা কিন্তু সুতার কাজও আছে, কেমন মানে এখানে কিন্তু একেবারে যেহেতু প্রিন্টের সাথে মিশে গেছে বুঝতে কিন্তু কষ্ট হচ্ছে। এই দেখেন, এটা কিন্তু পুরোটা সুতার কাজ, আমি অপোজিট পার্টটা দেখাই দিই। পুরো বডিটা কিন্তু এরকম সুতার কাজগুলো পাবেন। সুতার কাজের পাশাপাশি শুধু এখানে না এরকম ফুলগুলো আছে, মানে ডিজাইনটা অ্যাকচুয়ালি এরকম ভাবে আসছে, যার ফলে একটু কিন্তু বুঝতে কষ্ট হয় যেখানে কিন্তু ফুলের ডিজাইনগুলো আছে, কেমন, যেটা অপোজিট পার্ট দেখলে পুরোটা দেখা যায় যে না সুতার কাজগুলো আছে, খুব সুন্দর। এবং ম্যাটেরিয়ালটা কিন্তু আবারও ক্লিয়ার করে দিচ্ছি, এটা একটা শাইনি কটন, একটু মিক্সিং কটন থাকবে, এটা অরিজিনাল indian প্রোডাক্ট, Authentic, একদম নিশ্চিত থাকতে পারেন। এবং এই ড্রেসগুলো আপনারা গিফটের জন্য দিতে পারেন, যে কাউকে, হ্যাঁ, যে কোনো অকেশনে পরার জন্য কিন্তু নিতে পারেন। সুন্দর একটি কালেকশন। এবং নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব চমৎকার ভাবে যেটা পুরোটা একদম খুব সুন্দর করে একটা প্লেট আকারে কিন্তু সুন্দর একটি লম্বা করে গলার প্যাটার্ন কিন্তু করা আছে। ডিজাইনটা একটু শেডের উপরে খুব নাইস, অসম্ভব ভালো লাগতেছে। এবং এই ড্রেসটা বডি ক্যাপাসিটি আপনাদের জন্য থাকবে সিক্সটি ইঞ্চি, পাশে কিন্তু স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। এবং আবার বলে দিচ্ছি, নিশ্চিত থাকতে পারেন এটা অরিজিনাল ইন্ডিয়ান Authentic একটি প্রোডাক্ট, যেটা আমরা স্টক ক্লিয়ারিং অফার, যেটা লস প্রাইস আর লুটপাট সেলে আমরা দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার কালেকশন। এবং ব্যাক পোর্শনটাও যাবো সেম টু সেম ফ্যাব্রিক। এবং আবার বলে দিচ্ছি, এই ড্রেসটা কিন্তু একটু মিক্সিং কটন হবে, যেটা যে কোনো পার্টি ওকেশন পরার মতো, যেটু শাইনি কটন, খুব সুন্দর। আর প্রাইসটা কি থাকতেছে, ড্রেস কেনা দরকার নেই, ড্রেস কেনা শেষ হয়ে গেছে, এখন আপাতত ড্রেস লাগবে না, এই ধরনের যারা আপুরা আছেন আমি মনে করি ড্রেসটা নিয়ে রাখতে পারেন। সুন্দর একটি design, নিঃসন্দেহে পছন্দসই। প্যান্টের কাপড় থেকে শুরু করে সবকিছুতে কিন্তু কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি যেটা স্টক ক্লিয়ারিং লস লস প্রাইজে, যেটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। একদম ঠিকই শুনেছেন আপনার। প্রত্যেকটি ড্রেসের দোপাট্টা কিন্তু বিশাল সাইজের হবে, একটু কাছে দাও। এবং প্রত্যেকটি দোপাট্টা কিন্তু এরকম সুতার কাজগুলো পাবেন, কেমন। এবং ম্যাটেরিয়ালটা এটা মিক্স কটন হলেও যথেষ্ট সফট আছে, এটা কিন্তু আরামদায়ক হবে। এবং দোপাট্টার অপোজিট পার্টগুলো দেখলে বুঝতে পারবেন যে সুতার কাজ কিন্তু পুরোটাই থাকতেছে। একেবারে কারাকারি অফার। সত্যি সত্যি যারা কেনাকাটা শেষ মনে করতেছেন, আপাতত ড্রেস না দরকার নেই, তারপরে নিয়ে রাখতে পারেন, না হলে কিন্তু এই অফার মিস করলে লস হবে। কারণ এই দামে এই ড্রেস আর সম্ভব না, যেটা দিয়েছি দিয়েছি, আর আমরাও দিতে পারবো না। অফার তো অফারই। কালারটা কিন্তু খেয়াল করে নেবেন, যার যে কালার লাগে নিয়ে নেবেন। ফার্স্টে যে কালারটা দেখিয়েছি এটা একটু মেরুন টাইপের কালার, হ্যাঁ কালারগুলো একটু ডিফারেন্ট, যেটা আপনারা একটু খেয়াল করে নেবেন। যার যে কালার লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আর প্রোডাক্ট দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, কিভাবে অর্ডার করবেন, অনলাইনে কিভাবে অর্ডার করবেন, সবকিছু ডিটেলে বলে দিব। রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। গ্রিন কালার খুব সুন্দর কালার, এবং কাপড়টা যেহেতু একটু গ্লসি কটন, হ্যাঁ একটু মিক্স থাকবে কটনের সাথে, একটু শাইনি কটন পার্টি করে মিক্স থাকবে, একটু শেড করবে, হ্যাঁ ডিজাইনটা কিন্তু একটু শেড করবে, সুন্দর, মানে ভালো লাগতেছে। যত দূর থেকে দেখবেন, কাছ থেকে দেখবেন, খুবই ভালো লাগবে, পছন্দ এসে একটা কালেকশন, মাশাআল্লাহ অনেক নাইস। তো আমি এটার ব্যাক পোর্শনটা আরেকবার দেখিয়ে দিব আপনাদেরকে, সুন্দর। এটা ব্যাক পোর্শন, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। বডি ক্যাপাসিটি আছে forty sixty inch body capacity এবং ফর্টি সিক্স প্লাস কিন্তু আপনার লেন্থে পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেস প্যান্টের কাপড় কিন্তু সলিড ম্যাচিং এর উপর থাকবে। প্রাইস কিন্তু মাত্র এক হাজার পঞ্চাশ, এটা লস প্রাইসে কিন্তু চলতেছে স্টক ক্লিয়ারিং, কারণ এগুলো ড্রেস কিন্তু একবারই অফার যাবে, এই অফার ভিডিওতে কিন্তু আর সেকেন্ড টাইম যাবে না। যারা বান্ডেল নেবেন, সেট নেবেন, যেভাবে নেবেন, প্রাইস কিন্তু আমাদের ফিক্স। দোপাট্টা কিন্তু বিশাল সাইজের দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা নিয়ে কনফিউশনের দরকার নেই, পুরো দোপাট্টা জুড়ে এরকম সুতার কাজগুলো থাকবে, পুরোটা জুড়ে এরকম, এই যে পুরোটা জুড়ে কিন্তু এরকম সুতার কালেকশন কালার কাজ করাগুলো থাকবে। নিশ্চিন্তে নিতে পারেন, পছন্দসই, যে কাউকে গিফট দিতে পারেন, যে কাউকেই ভালো লাগবে। গ্রিন কালার ফার্স্টে দেখেছি একটু জাম টাইপের কালার, একটু মেরুন জাম টাইপের, গ্রিন কালার চলে গেল, এখন একটু হালকা লাল খয়েরি, তো এটা না, ফার্স্ট এটা একটু জাম টাইপের শেড ছিল না, এই যে দুইটা কালার পাশাপাশি আমরা দেখাচ্ছি, একটু জামের মতো। আর এখন যেটা আমরা দেখাচ্ছি মূলত এটা হচ্ছে একটু লাল খয়েরি, একটু ম্যাটের উপর, যেহেতু ড্রেসটার মধ্যে একটু শেডের মতো কিন্তু আর প্যাটার্ন দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু শেড আছে, খেয়াল করবেন, এই যে মাঝখানে মাঝখানে একটু শেডের মতো, ভালো লাগতেছে। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু নেকে দেখেন চমৎকার করে কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার একটি design, একটা ফ্লোরাল প্রিন্ট আছে, পুরো বডিটা কিন্তু আছে, ভালো লাগতেছে সত্যি অসাধারণ। এত কম প্রাইসে এত লাক্সারি ড্রেস আপনারা না নিলে কিন্তু সত্যি মিস করবেন। যারা নেবেন আসলে তারা লাভবান হবেন। Be serious, be serious. কাপড়, কালার, রং, কস একশো একশো গ্যারান্টি, একদম সুনিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। একদম অফার প্রাইসে দিয়ে দিলাম। আর অর্ডারটা যেভাবে করবেন, আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন স্ক্রিনে কিন্তু দুইটা নম্বর থাকে, এই দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বার কানেক্ট করে পছন্দের কালার ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার ডান করতে হবে। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা সরাসরি শপে এসে শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদের দুটি শোরুম আছে, যেটা সেজান পয়েন্ট মার্কেট। সেজান পয়েন্ট মার্কেটটা হচ্ছে মূলত ফার্ম গেট অবস্থিত। ফার্ম গেট হচ্ছে ফুট ওভার ব্রিজের পাশে আমাদের শপিং মল, এবং এই শপিং মলে এসে দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি সরাসরি শপে এসে প্রোডাক্ট ভিজিট করে নিতে পারেন। আর এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে আপনি এই পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। তবে একটা কথা, বি সিরিয়াস, এই ড্রেসটা না নিলে মিস করবেন, সত্যি অসাধারণ, পছন্দসই। আপনি কালার বলেন, design বলেন, ম্যাটেরিয়াল বলেন, মিডিল পয়েন্টে কিন্তু সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট পাবেন এবং নেক পোর্শনের গলার যে প্যাটার্নটা আসছে একটু লম্বা করে, কিন্তু খুব ভালো লাগতেছে, সত্যি পছন্দসই, অসাধারণ, পছন্দসই। প্রাইস দিচ্ছে কিন্তু এক হাজার পঞ্চাশ, স্টক ক্লিয়ারিং একদম কারাকারি অফার, মিস করলেই লস। এই কাপড় এই দামে আর সম্ভব না, একটা মার্কেট চ্যালেঞ্জ অফার দিয়ে দিলাম। ঘুরে দাও এটা, দোপাট্টা কি আছে, দোপাট্টা দেখায় দাও। এটা কি শেষ কালার? আচ্ছা, আমরা কিন্তু বলতে বলতে ভিডিও শেষ কালারে চলে আসছি, খুব সুন্দর। এবং আবারও বলেছি সর্বশেষ আপুদের যে এ আপনাদের যদি কেনাকাটা শেষও হয়ে যায়, আপাতত এত নেসেসারি নাও হয়, তারপর এগুলো কিনে রাখলে লাভ আছে। এত কম প্রাইসে এত সুন্দর পার্টি ড্রেস, যে কোনো ওকেশনে পরার মতো, যেখানে পুরো বডিটা দোপাট্টা কাজ করা থাকবে, ব্যাক পোর্শন কাজ করা থাকবে, একদম এক কথায় একশো একশো কালেকশন। এবং যারা সেট ওয়াইজ নেবেন প্রাইস কিন্তু একদমই সেম থাকবে, সরাসরি প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ, স্টক ক্লিয়ারিং, লস প্রাইসে স্টক ক্লিয়ারিং। তো আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।